Hello friends, welcome back to my channel. আমি অন্তরা। আজ আমি তোমাদের দেখাবো তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি। প্রথমেই আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদ ও একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো আমার মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু রেখে দিচ্ছি। আগে থেকে আমি সর্ষে, কাঁচা লঙ্কা ও একটু লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে সর্ষের খোসাগুলো রান্নায় না পড়ে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। মাছগুলো ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে তেলে। এবার মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালো ফ্রাই করে নিতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো আমার প্রায় ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এই যে আমি মাছগুলো তুলে রাখছি একটা পাত্রে। এইভাবে মাছগুলো ভাজতে হবে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে এবং তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে। দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা পেস্ট। ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর সুন্দর একটা কালার চলে এসেছে গ্রেভির। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই দিয়ে দেব মাছগুলো।
মাছগুলো দিয়ে দিলাম। 2 মিনিট মতো জাল করার পর দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল। এটা ঝাল করার জন্য নয়, এটা একটা সুগন্ধের জন্য। কাঁচা ঝালের নিজস্ব একটা ঘ্রাণ আছে। এই যে রেডি আমার তেলাপিয়া মাছের তেল ঝাল।